আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পুলেট কিনবেন ভাবছেন বা পুলেট কিনে পতারিত হচ্ছেন বা পুলেট কিনলে ভালো হবে কিনা নাকি বাচ্চা ফেললে ভালো হবে, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। পুলেট কীভাবে কিনবেন বা কীভাবে কিনলে ঠকবেন না বা কী কারণে পুলেট কিনবেন, কী কারণে পুলেট কিনবেন না। তো এখন অনেকে লেয়ারের বাচ্চা পাচ্ছেন না, লেয়ারের বাচ্চা না পাওয়ার কারণে অনেকে মরিয়া হয়ে উঠেছেন যে পুলেট পাওয়া যায় কিনা। যদি পুলেট পাওয়া যায় তাহলে হয়তো আপনাদের সমস্যা সমাধান হবে, সেটা আপনারা ভাবছেন, বা খামারে মুরগি উঠাতে পারবেন, বা যারা লালন পালন করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন খামার দিবেন বা অল্প দিয়ে শুরু করতে চান, তারা এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। আসলে পুলেট সংগ্রহ করা অথবা বাচ্চা খামারে উঠানো কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমি দুটা নিয়েই এখন আলোচনা করব। এখন আপনারা চিন্তা করবেন যে আসলে পুলেট নিলে আপনার ভালো হবে কিনা, না বাচ্চা উঠালে ভালো হবে। লেয়ারের বাচ্চা সাধারণত এখন বর্তমানে বাচ্চা অর্ডার দিলে 2 থেকে 3 মাস পর পাওয়া যাবে, এটা সব কোম্পানিরই একটা ডিল। তো এখন যেহেতু অনেকে 2 মাস পর বাচ্চা পাবেন, অনেকে ভাবছেন যে আসলে বাচ্চা পাবো 2 মাস পর, এটা কেমন বিষয়। আসলে এটার দিকে অনেকেই সরে দাঁড়াচ্ছেন, পোলেটের দিকে যাচ্ছেন। এখন আসুন পোলেটটা আপনারা কিভাবে কি করবেন। আমি বিশ্বাস করবেন না, আমি গতদিন একটা ফেসবুক পোস্টে দেখলাম যে মুরগির খামারি একজন একটি মুরগির আপনার খামারের মুরগির ছবি দিয়ে, লেয়ারের মুরগির ছবি দিয়ে এখানে বলছে যে এই পোলেটটা বিক্রি করা হবে, এটার বয়স হচ্ছে 112 দিন। কিন্তু অথচ এই ছবি দেখে মুরগিতে যা ছবি দেখলাম বা মুরগির আকার আকৃতি যা দেখলাম, অনেকে মনে করতে পারেন যে ছবিতে কি বড় কিছু দেখা যায় বা ছবির বয়স বা ছবি আর বাস্তব কি এক না ভিন্নতা আছে। আরে ভাই, ভিন্নতা থাকলেও এত তো আর থাকবে না। তো ছবিতে দেখলাম যে যে পোলেটের বয়স 112 দিন বলছে, সেই পোলেট 80 দিনের বেশি কখনোই হবে না। তো এখানে দেখুন 126 দিন এরা এক্সট্রা বেশি বলছে, 126 দিন, 112 দিন আর কই 80 দিন। তো মুরগিগুলো দেখে আমার মনে হয়েছে যে এটা 80 দিনের বেশি হবে না। তো এখন আপনারা পোলেট কিনে এভাবেই পতারিত হচ্ছেন। কত দিনের গ্যাপ? এখানে প্রায় 22 থেকে 22 দিনের মতো গ্যাপ, ঠিক আছে। এখন আপনারা লক্ষ্য করুন, এই 22 দিনে 1000 পোলেট যদি আপনারা কিনেন, এই 22 দিনে 1000 মুরগি খাবার খাবে প্রায় 2 টন। 2 টন খাবারের দাম বর্তমানে প্রায় 1 লক্ষ টাকারও অধিক। তাহলে এবার আপনারা চিন্তা করুন কোথায় আপনারা গিয়ে লোকসানে পড়ছেন। এখন আবার আসুন ভ্যাকসিনের যে বিষয়গুলো, ভ্যাকসিন যদি সঠিক সময়ে সঠিকভাবে না করে, এখন আপনি তো আর দেখেন না যে ভ্যাকসিনগুলো করছে কিনা। ধরেন বললো খামারি যে পুলেট বিক্রি করবেন সে বললো যে ভাই সব ভ্যাকসিন করা আছে, গিয়ে শুধু ইরিএস ভ্যাকসিনটা করবেন। কিন্তু আসলে যে ভ্যাকসিনগুলো করেছে কিনা এটা কথা আপনারা জানেন না। এক একটা ভ্যাকসিনের দাম, এই যে H9 H5, এক একটা ভ্যাকসিনের দাম হচ্ছে 6500 টাকা। যদি একটা ভ্যাকসিন না করানো হয়, মানে একটা ভ্যাকসিনে হচ্ছে 500 ডোজের, এটার দাম হচ্ছে 6500 টাকা। এখন 1000 ডোজের ভ্যাকসিনের দাম হবে প্রায় 13,000 টাকা। এখন এইগুলো যদি না করে এখানে কত টাকা হরফের না করা বা কত টাকা হেরফের, এটা বড় বিষয় কিছু না। এরা বললো যে আপনাকে এই ভ্যাকসিনটা করে দিচ্ছ, কিন্তু করলো না। তো তখন আপনারা খামারে মুরগি এর থেকে নিয়ে উঠালেন, পরে দেখলেন যে এই সমস্যাটা দেখা দিল মুরগির, তখন আপনি কিন্তু খামারে লস পড়ে যাবেন। তাহলে এবার চিন্তা করুন যে আপনি পুলেট কিনবেন কি কিনবেন না। হ্যাঁ, যদি আপনি অভিজ্ঞ থাকে ভালো, যে মুরগির আকার আকৃতি দেখে আপনি বুঝে ফেলবেন যে পুলেটটার বয়স এতদিন, আপনি প্রতারিত হবেন না বা আপনাকে প্রতারিত করা হবে না, বা আপনার আশেপাশে খামারে পুলেট বিক্রি করা হচ্ছে বা সেখানে আমি দেখছি যে ভ্যাকসিন সবগুলো করা হচ্ছে, যদি আপনি দ্বিধাদ্বন্দ্বে না থাকেন তাহলে আপনি পুলেট নিতে পারেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।